সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন শাসক দল বিজেপির মন্ত্রীর বাড়ির সামনাসামনি একেবারে রাজপথ দিয়ে জনজাতি ভোটার সিপিআইএমের কর্মীদের গর্জমান প্রতিবাদ। আর সেই চিত্রগুলো Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি খুবই সংক্ষেপে। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন যে সিপিআইএমের বিরোধী দলনেতা ত্রিপুরার জিতেন্দ্র চৌধুরীর ওপর যে নজিরবিহীন আক্রমণ হয়েছিল, আর সেই নিয়ে রাজ্য রাজনীতি উত্তপ্ত পরিস্থিতি উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরা। যেমন বাংলা উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে, তেমনি same to same ত্রিপুরাতে ফের কিন্তু বামেদের জনজাতি যারা ভোটার রয়েছে, আদিবাসী জনজাতি ভোটার, তারা কিন্তু গর্জে উঠল রীতিমতো। আর সেই চিত্রগুলো সামাজিক মাধ্যমেই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। কিন্তু হ্যাঁ, এটা একটা বাস্তবে রাজনৈতিক সমীকরণগুলো ছিল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। এটা হচ্ছে যে জিতেন্দ্র চৌধুরী বনাম একেবারে শাসকের বিধায়ক থেকে মন্ত্রীরা যেভাবে যে ভাষাটা প্রয়োগ করছে বিধানসভায়, সেটা খুবই নিন্দনীয় ঘটনা। যেমন পুকুরের জল একেবারে আছড়ে পড়ে অন্য পুকুরে, তেমনি প্রচট বৃষ্টির জলে যে ড্রেন, যে নালা, সেটা এখন গর্তেই প্রবেশ করছে, শাসকের ঘরেই থাবা। সাব্রুম থেকে চুরাইবাড়ি, তো আসল যে চুরাইবাড়ির যে ঘটনা, সেটাও নিয়ে কিন্তু গর্জে উঠছে বামেরা রীতিমতো। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা খুবই সংক্ষেপে প্রতিবেদনগুলি তুলে ধরেছি। বাস্তবে এটাই ছিল রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই কিন্তু বামেরা এক ধাপে এগিয়ে যাচ্ছে। আর সেই এগিয়ে যাওয়ার যে বার্তা বা ইঙ্গিত, সেটা সম্পূর্ণভাবে মিলে যেতে পারে। দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন ভিডিও ফুটেজটি কি হয়েছিল, আর ঘটনাস্থলে আমরাই আজকের প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমরা রিয়াকশনের মাধ্যমে আপনাদের সঙ্গে কথোপকথন বুঝাতে চেষ্টা করছি। তবে মন্ত্রী এখন পাগল হয়ে যাচ্ছে না তো, এটাই নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো রাজ্য রাজনীতির মধ্যে চর্চা, কিন্তু সেই সমীকরণটা ঘুরপাক খাচ্ছে। এবং সেটা কিন্তু একটা সোচ, ইলেম মানে হয় বুদ্ধি, কিন্তু সেই বুদ্ধির অভাবজনিত রোগ কিন্তু শাসকের মন্ত্রীদের ঘরে কিন্তু থাবা বসাতে চলেছে। কিন্তু আগামী দিন কি সিপিআইএম সেই পথে কি এগিয়ে যাবে? এডিসি ভিলেজের আগেই কিন্তু জনজাতি ভোটাররা একরাশ সিপিআইএম এর দিকে এগিয়ে আসছে। সেই ফুটেজটা সংক্ষেপে দেখুন।
সরকার। ত্রিপুরা।